আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন রং বেরং কালেকশনের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আজকে আমরা দেখাবো আপনাদেরকে গ্লাস স্ট্যান্ড। অনেকে আপনারা গ্লাস স্ট্যান্ড চেয়ে থাকেন, তো দেখতে পাচ্ছেন অসাধারণ একটা গ্লাস স্ট্যান্ড আপনারা। আর আমাদের এখানে বিভিন্ন কোয়ালিটির গ্লাস স্ট্যান্ড আছে। এই যে দেখেন একটা স্টেনলেস স্টিল, একদম আপনারা ভয় পাবেন না যে পানি পড়লে দাগ পড়বে, মরিচা পড়বে, এটার কোনো ভয় নাই। দেখেন সুন্দর করে যদি আপনারা ডাইনিং টেবিল সাজিয়ে রাখেন, গ্লাসগুলো ভালো থাকবে, স্ট্যান্ডটাও আপনাদের ভালো থাকবে, আর খেতেও ভালো লাগবে। একটি কথা আপনারা মনে রাখবে, প্রথমেই হচ্ছে আপনার দর্শনধারী, পরে গুণ বিচারী। প্রথমে যদি দেখতেই ভালো না লাগে তাহলে ওই গ্লাসে পানি খেয়ে কোনো ইয়ে হবে না। আপনারা গ্লাসগুলো সুন্দর করে সাজিয়ে রাখবেন, জগ থাকবে, গ্লাসটাও ইয়ে করে সুন্দর করে এখান থেকে ঢেলে পানি খাবে গেস্টরা। সো পরিবেশন করার জন্য আমাদের এই স্ট্যান্ডগুলো আপনারা নিয়ে যেতে পারেন, কোনো দাগ পড়বে না। সো একদম রিজনেবল প্রাইস। আর আমাদের অনেক পেন হোল্ডার থেকে শুরু করে রং বেরঙের অনেক যাবতীয় প্রোডাক্ট আছে। ভিডিওতে সম্পূর্ণ দেখানো সম্ভব হচ্ছে না, আপনারা রং বেরং কালেকশনে এসে সব প্রোডাক্টগুলো আপনারা দেখে নেবেন। আর আমি একটু কথা আপনাদেরকে বলে রাখি, আমাদের কিন্তু রং বেরং কালেকশনে দেশি বিদেশি বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে। আমাদের নিজস্ব ব্র্যান্ড শরীফ ব্র্যান্ড, শরীফ ব্র্যান্ডের প্রোডাক্ট আছে, home appliance, kitchen accessories, Sharif super plastic, আমাদের ফার্মাসিউটিক্যালের মেডিসিন কর্নার আপনারা পেয়ে যাবেন। আর বাচ্চাদের জন্য অসাধারণ খেলনা নিচে কিন্তু আছে, আপনারা টপ ফ্লোরে চলে যাবেন, টপ ফ্লোরে কিন্তু দেশি বিদেশি পোশাক আছে, লেহেঙ্গা আছে, টপস আছে, বাচ্চাদের জন্য উইন্টার কালেকশন, বড়দের জন্য উইন্টার কালেকশন, জ্যাকেটগুলো হেভি হেভি জ্যাকেট আছে আমাদের এখানে। সো আপনারা চলে আসবেন, নতুন আরেকটি ভিডিও নিয়ে আসবো। ততদিনে আপনারা সুস্থ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।